গা হাত পা জ্বালা করার কারণ কি ও গা হাত পা কেন জ্বালা করে, কি সমস্যা থাকলে মানুষের গা হাত পা জ্বালা করতে থাকে। এই গা হাত পা জ্বালা করার বিভিন্ন রকম কারণ থাকে, তার ভিতরে প্রধান কয়েকটি কারণ আমি বলবো। তো এই গা হাত পা জ্বালা করার প্রধান কারণ হলো মানুষের শরীরের রক্ত যদি অধিক পরিমাণে কড়া হয়ে যায় ও পিত্তি যদি কড়া হয়ে মানুষের রক্তের সাথে যদি মিশে যায়, তাহলে সেই ক্ষেত্রে মানুষের গা হাত পা জ্বালা জ্বালা বা গা হাত পা যন্ত্রণা, মাথা ঘোরা এই সমস্যাগুলো মানুষের হতে থাকে। এছাড়াও মানুষের শরীরে যদি কোনো তন্ত্রমন্ত্র ক্রিয়া করা থাকে, তো সেই ক্ষেত্রে মানুষের গা হাত পা জ্বালা যন্ত্রণা হতে থাকে। আবার কোনো প্রেত চালিয়ে দিয়ে যদি ক্ষতি খারাপ করা হয়, সেই ক্ষেত্রে মানুষের শরীরে গা হাত পা জ্বালা যন্ত্রণা, গা গুলানো, মাথা যন্ত্রণা, চোখ জ্বালা জ্বালা এইগুলো কিন্তু হতে থাকে। তো এখানে বলবো, যাদের ক্ষেত্রে অটোমেটিক যাদের গা হাত পা জ্বালা যন্ত্রণা হয়, জ্বালা যন্ত্রণা করে, সেই ক্ষেত্রে কী করণীয়? প্রথমত কথা, রাত্রেবেলা শোয়ার সময় এক গ্লাস পরিমাণ গরম জলে পাঁচ থেকে ছ টুকরো শুকনো আমলকি ভিজিয়ে দিতে হবে। তার সাথে পাঁচ গ্রাম ধনে আর গোটা ধনে পাঁচ গ্রাম আর পাঁচ গ্রাম মৌরি ভিজিয়ে দিতে হবে। এটি ভিজিয়ে দিয়ে পরের দিন সকালবেলা খালি পেটে ছেঁকে নিয়ে খেতে হবে। খেলে কি হয়, তা যাদের ক্ষেত্রে গা হাত পা জ্বালা যন্ত্রণা বা যাদের অধিক পরিমাণে গা হাত পা জ্বালা যন্ত্রণা হয়, সেই ক্ষেত্রে তাদের এই রোগ কমে যাবে। আর যাদের ক্ষেত্রে তন্ত্রমন্ত্র ক্রিয়া করা থাকে, সেই ক্ষেত্রে তাদের একটু সময় লাগবে, কারণ তাদের সেই দৃষ্টি না কাটালে বা কী সমস্যা আছে সেই সমস্যা না জেনে এগুলো খেলে কিন্তু এই বিষয়ে কার্যকারিতা হবে না খুব একটা। তো যাদের ক্ষেত্রে শুধু রোগের পরিমাণ এই জিনিসটাই কার্যকারিতাটা আসবে, তাছাড়া কিন্তু আসবে না। মিনিমাম ছয় থেকে সাত দিন এই জিনিসটা খেলে তবেই সেই রোগ ভালো হবে।